এবার সনাতনীদের জন্য এলো শ্রীধাম ওড়াকান্দি থেকে শুভ সংবাদ। প্রতি বছর হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব উৎসব ও মহাবারুণী স্নানে তিরিশ থেকে চল্লিশ লক্ষ পুণ্যার্থীদের আগমন হয় গোপালগঞ্জের শ্রীধাম ওড়াকান্দিতে। ওড়াকান্দি ঠাকুরবাড়ির পশ্চিম পাশে এই বৃহৎ মাঠে বসে দোকানীদের প্রধান মেলা। মতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর ও মতুয়াচার্য শ্রী সম্পদ ঠাকুর তথা ওড়াকান্দি ঠাকুর পরিবারের কাছ থেকে জানা গিয়েছে, এবছর এই মেলার মাঠ সম্পূর্ণ উন্মুক্ত রাখা হবে আগত ভক্তদের জন্য। পুণ্যার্থীদের থাকার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে এই মাঠে, আর মেলাকে নিয়ে যাওয়া হবে ওড়াকান্দি কামনা সাগরের দক্ষিণ পাশে।
তাই আমরা আশা করছি যে এই বছরে এই মেলাটিকে আমরা স্থানান্তর করে ভক্তদের জন্য ঠাকুরবাড়ির পশ্চিম পাশের যে মেলার মাঠটি ছিল পূর্বের, ওখানে ভক্তদের আশ্রয়স্থল আমরা করতে পারবো।
এই শুভ সংবাদে আগত পুণ্যার্থীদের মাঝে আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। ইতোমধ্যে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাৎক্ষণিক ভালো লাগা প্রকাশ করেছেন। এই আনন্দের সংবাদে আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে আপনার অনুভূতি প্রকাশ করবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।